নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে ধোকার ডালনা। এমনিতেই এই রেসিপিটা ছোলার ডাল দিয়ে নিরামিষভাবে বানানো হয়, কিন্তু আজ আমি মুসুর ডাল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। এই রকম মুসুর ডাল দিয়ে এই ডালনা খেতে অসাধারণ লাগে। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। আমি এখানে 1 কাপ মুসুর ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মুসুর ডালটাকে পেস্ট করে নেব। পেস্ট করার সময় কোনো জল দিচ্ছি না আর আদা কাঁচা লঙ্কাও দিচ্ছি না, শুধুমাত্র ডালটাকে জল থেকে তুলে পেস্ট করে নিচ্ছি। ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি, সামান্য পরিমাণে হিং, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলিকে ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে 2 চামচ জল মিক্স করে কিছুক্ষণ ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। ডালটা ফেটানো হয়ে গেলে যে বাসনে এটাকে আমি স্টিমে বসাবো সেই বাসনটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে পুরো ডালটা এতে ঢেলে দেব। আপনারা স্টিল, অ্যালুমিনিয়াম যে কোনো বাসনে স্টিমে দিতে পারেন। এবার ডালটাকে একটু ট্যাপ করে নিয়ে ডালটাকে স্টিমে বসাবো। ডালটাকে স্টিম করার জন্য আমি এখানে একটা কড়াইয়ে জল গরম হতে দিয়েছিলাম, আর উপরে একটা যে কোনো স্ট্যান্ডের মতো কিছু একটা দিয়ে দিচ্ছি। এবার এই ডালের বাটিটা বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে ঢেকে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 12 থেকে 15 মিনিট রাখবো।
15 মিনিট পর চেক করে নিয়েছি ডালটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব আর ডালটাকে নামিয়ে নেব। এবার ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নেব। এবার ডালটাকে উল্টো করে ডালটাকে বের করে নেব, তাহলে ডালটা খুব সহজেই বাসনটি থেকে বেরিয়ে আসবে।
এবার নিজের পছন্দ মতন শেপে এটাকে কেটে নেব। এটাকে আমি কেটে নিচ্ছি ডায়মন্ড শেপ করে। আপনারা চাইলে স্কোয়ার শেপ করেও কাটতে পারেন। আপনারা নিজেদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। এবার এগুলোকে আমি ফ্রাই করব। ফ্রাই করার জন্য একটা কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর ধোকার পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে দু সাইডটাকে হালকা ভেজে নিচ্ছি। দু সাইডে হালকা ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রাখছি।
এবার আমি ধোকার জন্য গ্রেভি তৈরি করব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। জিরেটা যখন হালকা লাল হয়ে যাবে তখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এতে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, কিন্তু সেটা আপনাদের এই ভিডিওতে দেখাতে পারিনি। তারপর এক এক করে হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কিছু চিনি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা রং চলে এসেছে, ঠিক তখন আমি এতে 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে সামান্য কসুরি মেথি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ও স্বাদ মতন লবণ দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। তার জন্য গ্রেভিটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে গ্রেভির মধ্যে ধোকাগুলো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি মুসুর ডাল দিয়ে ধোকা। আপনারা এটা রুটি বা ভাতের সঙ্গে খেতে পারেন। পুরো রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।